ঢাকায় আসছেন না উসাইন বোল্ট, মো ফারাহ। মার্চে বঙ্গবন্ধু আন্তর্জাতিক ঢাকা ম্যারাথনে তাদেরকে অতিথি করে আনার পরিকল্পনা ছিল দক্ষিণ সিটি কর্পোরেশন ও অ্যাথলেটিক্স ফেডারেশনের। কিন্তু সেই পরিকল্পনা এসেছে পরিবর্তন। অ্যাথলেটিক্স ফেডারেশনের সাধারণ সম্পাদক জানিয়েছেন, ১০ জানুয়ারি ঘরোয়া আয়োজন হিসেবে হবে ঢাকা ম্যারাথন।
বিশ্বের যে দ্রুততম মানব আছেন ম্যারাথনের, তাকে আনার এবং পাশাপাশি উসাইন বোল্টের কথা প্রস্তাবনায় আছে।
দক্ষিণ সিটি কর্পোরেশনের সহযোগিতায় উসাইন বোল্টের ঢাকায় আসার খবর দিয়ে হইচই ফেলে দিয়েছিল অ্যাথলেটিক্স ফেডারেশন। অথচ অক্টোবরের সেই খবর নভেম্বরেই বদলে গেল। যিনি আসার খবর দিয়েছিলেন সেই তিনিই জানালেন আসছেন না উসাইন বোল্ট, মো ফারাহ। হঠাৎ এমন কি হলো তাহলে?
26শে মার্চের সময় আমরা এটা ভেবেছিলাম, ওই সময় সময় ছিল এবং এই এখন এত স্বল্প সময়ের এটা নিয়ে আমরা ভাবছি না। যেহেতু কাছাকাছি একই সময় হয়ে যাচ্ছিল এবং দুইটাই বঙ্গবন্ধুর নামে, তো নিজেদের মধ্যে এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে এই ঢাকা দক্ষিণ বাংলাদেশ সেনাবাহিনী এবং আমরা সবাই যৌথভাবে এটা করছি।
ফেডারেশন শীর্ষ এই কর্তা জানান, করোনা পরিস্থিতির কারণে মুজিববর্ষের কর্মসূচি পুনর্বিন্যাস করা হয়েছে, যে কারণে বাদ দেওয়া হয়েছে বিশাল এই আয়োজন।
আমরা ম্যারাথন একটা করছি, কারণ এত অল্প সময়ে দুইটা ম্যারাথন আমাদের দ্বারা সম্ভব না। আমরা একটা করছি কোভিড টাইম যেহেতু।
উসাইন বোল্ট আসার খবরে ক্রীড়াঙ্গনে আলোড়ন জেগেছিল, কিন্তু করোনা পরিস্থিতি সব পরিকল্পনা এলোমেলো করে দিল। ফেডারেশন এখন ঘরোয়া আয়োজনে মন দিচ্ছে। ২৭ নভেম্বর জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স মিট দিয়ে কার্যক্রম অব্যাহত রাখছে federation. Shamim Ahmed, Independent News, Dhaka.